স্কুল ড্রেসের বেহাল অবস্থা, কারোর একেবারেই ছোট, কারো আবার প্রচুর বড়, একেবারেই ব্যবহার করা যাবে না স্কুল ড্রেস। এমনই অভিযোগ তুলে অভিভাবক অভিভাবিকাদের স্কুলে বিক্ষোভ। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের কৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ের। অভিভাবকদের অভিযোগ, স্কুল ড্রেস তৈরির ক্ষেত্রে প্রচুর দুর্নীতি হয়েছে। ছাত্রছাত্রীদের যে স্কুল ড্রেস দেওয়া হয়েছে তা ছাত্রছাত্রীদের সাইজের থেকে প্রচুর বড়, কারোর বা ছোট, কোনো মতেই ব্যবহার করা যাবে না স্কুল ড্রেস। এই নিয়ে স্কুল চত্বরে বিক্ষোভে ফেটে পড়ে অভিভাবকেরা। অভিভাবকদের দাবি, দ্রুত স্কুল ড্রেসের বিষয়টির সমাধান না হলে তারা বৃহত্তর আন্দোলনে যাবে। এ বিষয়ে ওই স্কুলের প্রধান শিক্ষক রাকিবউদ্দিন আহমেদ খান বলেন, ঘটনাটি আমরাও জানি, তবে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে ও দ্রুত সমস্যার সমাধান করা হবে।
দেখুন, এই যে শিশু ওয়ানদের ছেলেদের এই যে এত বড় বড় জামা দিয়েছে, এদের কি এগুলো গায়ে হবে? হচ্ছে না, আনমাপ জামা হচ্ছে। এই যে এগুলো কি হচ্ছে ছেলেদের জামা? তাহলে এগুলো কি হবে, কবে পরবে এগুলো ছেলেরা?
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে ড্রেসটা সঠিক মাপে আসুক।
এই কারণে বিক্ষোভ।
হ্যাঁ।
জানিয়েছেন কাউকে?
হ্যাঁ, স্যারেদেরকে জানিয়েছি, আমরা আর কাকে জানাবো?
কি বলছে স্যারেরা?
স্যারেরা বলছে যেরকম আসছে সেরকমই নিতে হবে।
আপনার নাম?
আমার নাম শেফালি খাতুন।
আপনি অভিভাবিকা?
হ্যাঁ।
বাচ্চার নামটা? আমি একজন অভিভাবক, আমার ছেলে এই স্কুলে পড়াশুনো করে। যে আজকে সমস্যাটা হয়েছে ড্রেসের নিয়ে, কারণ ড্রেস কোনো ছেলের ঠিকঠাক হয় না, কোনো ছেলের বড় পাঞ্জাবি হয়ে গেছে, কোনো ছেলের ছোট, হ্যাঁ সেটা পরা যাবে না। এই জন্য আমাদের আজকে বিক্ষোভ ছিল আমাদের স্কুলের যে প্রধান শিক্ষক ওনার কাছে। হ্যাঁ, গতকালকে ড্রেস বিতরণ করার পরে আমার কাছে যে খবর আসে, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হ্যাঁ মাননীয় অলোক ঘোষকে জানিয়েছি, আমাদের ভগবন্তপুর ওয়ানের যে প্রধান শহীদুল ইসলাম প্রধানের স্বামী ওনাকে জানিয়েছি, উপপ্রধান আশরাফুল মল্লিক ওনাকেও জানিয়েছি। ওনারা বললো দেখছি, ওনারা এখন অবধি দেখেনি। আর আমাদের পঞ্চায়েতের যে সেলফের গ্রুপ, ওই মনীষা ম্যাডামকে এটার দায়িত্ব দেওয়া হয়েছে। ওনাকে ফোন করলাম, উনি দেখছি দেখছি করছে। যে দোকান থেকে মালটা সাপ্লাই দিয়েছে ওনার নাম্বার পেয়েছিলাম, ওনাকে কল করার পরে উনিও আমাকে ধমকাচ্ছে যে আপনি এত বাড়াবাড়ি করছেন কেন। ওই কথাটা আমি হেড স্যারকে বললাম, হেড স্যারও কিছু জানে না, হেড স্যারকেও ধমকিয়েছে। আমি আমাদের গুরুত্বপূর্ণ নেতৃত্বদের কাছে হ্যাঁ উপর মহলে আমি জানাই যে ড্রেসটা যেহেতু ঠিকঠাকভাবে বিতরণ হয়, বাচ্চাদের মাপ নিয়ে ড্রেস দেওয়া হয়। এই যে ড্রেস দিয়েছে ফুটপাতে খুব কম দামের ড্রেস কিনে এনে আনসাইজের ড্রেস দেওয়া হয়েছে, কারো মাপ নেওয়া হয় না। এই ড্রেসের বরাদ্দ আছে 635 টাকার মতন, কিন্তু ড্রেস দিয়েছে 160 থেকে 65 টাকার মধ্যে। আমি সমস্ত আপার লেভেলে আমি জানাবো যেমন ড্রেসটা ঠিকঠাকভাবে মাপ নিয়ে বিতরণ করা হয়, এই জন্য আমাদের বিক্ষোভ।
এর পিছনে যারা আছে সবাইকে জানিয়েছি, কিন্তু সেলফের গ্রুপের মাধ্যমে মালটা বিতরণ করছে। এদের পিছনে বড় বড় মাথা আছে, দু তিনটে লিডার আছে, সে লিডারের নামটা আমি এখন প্রকাশ করছি না। কিন্তু এটা যদি না ঠিক হয়, হ্যাঁ, আগামী দিন এদের নাম প্রকাশ হবে, খুব বড় মাপের হাইলাইট বিতর্ক জড়াতে পারে কৃষ্ণপুর প্রাইমারি স্কুল।
আপনার নাম?
আমার নাম বশির উদ্দিন খান, আমি একজন অভিভাবক।
আমি এই গ্রামের একজন স্থায়ী বাসিন্দা। আমি আঞ্জুমানের সহসভাপতি। আঞ্জুমান যে আমাদের এখানে সংগঠন আছে সেই তার সহসভাপতি, বা আমি এই স্কুলের অভিভাবক একজন, আমি অভিভাবক হিসাবে কথা বলছি। এখানে যে স্কুলের ড্রেসগুলো এসেছে সেই ড্রেসগুলো নিয়ে কিছু সমস্যা দাঁড়িয়েছে, সেই জন্য আমরা এখানে কিছু গার্জেন এসেছি, এসে আমরা বিক্ষোভ দেখাতে চাই যে ড্রেসগুলোর কোনো সিস্টেমে ব্যবহার না করে, কোনো নিয়মকানুন না ব্যবহার করে ড্রেসগুলো স্কুলে যে আসছে, স্কুলে প্রধান শিক্ষকের কাছে আমরা জানতে গেছিলাম, প্রধান শিক্ষক বলল কীভাবে আসছে, কেন আসছে, কী সিস্টেম আসছে আমিও কিছু জানি না, আমারও কোনো পারমিশন নেই যে ড্রেসগুলো খুলে আমার দেখবো, এইরকম কোনো পারমিশন নেই। এবার ড্রেসগুলো যে মানে ফোরের ছেলের হচ্ছে খুব বড় ড্রেস চলে আসছে, আবার টুয়ের ছেলে দেখা যাচ্ছে খুব ছোটো ড্রেস চলে আসছে, মানে ড্রেসটা খুব মানানসই নয়, সেই নিয়ে আমাদের খুব। এবং ড্রেসটার এবং যে এই যে বাচ্চা ছেলেটা আছে আপনার দেখুন, এই ড্রেসটার মূল্য হয়তো খুব জোর হবে 200 থেকে 250 টাকা, সেখানে বলছে 635 টাকা এই ড্রেসটার খরচা পড়ছে, কীভাবে সম্ভব এটা? সেই নিয়ে আমরা আপনাদের কাছে অভিযোগ করছি, আপনারা একটু দেখুন।
কি চাইছেন?
আমরা চাইছি এর প্রতিকার চাই আমরা, নাহলে এর বিগত দিনে এর থেকে বড় আন্দোলন আবার শুরু করতে পারি।
আপনার নাম?
আমার নাম আবদুল্লাহ খান।
দেখেন, আমি একজন অভিভাবক, আমার বাচ্চা এই স্কুলে পড়াশুনো করে, তার সাথে সাথে আমি একটা ধর্মীয় সংস্থা চালাই, সেটা হচ্ছে আঞ্জুমানে জমিয়তে উলামা কৃষ্ণপুর শাখা। কিন্তু বেশ কিছুদিন ধরে গ্রামে একদম প্রচণ্ড একদম আওয়াজ উঠছে একটা, যে স্কুলে ছাত্রছাত্রীদের পোশাক একদম কেন ভীষণ বড়, হয়তো ওয়ানের ছাত্র তাকে দেওয়া হয়েছে ফাইভের ছাত্রের, এত বড় হয়ে গেছে। আবার কারো দেখা যাচ্ছে আপনার ফোরে পড়ছে, তার গায়ে একদম ওয়ানের বাচ্চার জামা। কিন্তু আমরা খোঁজখবর নিয়ে দেখলাম যে একটা সার্কুলার আছে, 635 টাকা নাকি একটা ড্রেস পিছু দেওয়া হয়। সেইখানে আমরা যতটুকু বুঝেছি, জেনেছি এবং খোঁজা খবর নিয়ে দেখেছি, ড্রেসটা প্রত্যেকটা শিশুর মাপ নিয়ে আপনার ড্রেস কাটিয়ে বাচ্চাদেরকে স্কুল ড্রেস দেওয়ার কথা, এটা আমরা জেনেছি। কিন্তু এখন পরিস্থিতি যেটা, আমরা আরও খবর নিলাম যে স্কুলকে ড্রেসটা কীভাবে আসছে। আমাদের প্রধান শিক্ষক উনি বললেন যে স্কুলকে যে গাড়িটা, একটা অচেনা গাড়িতে ড্রেস আসছে, ড্রেস কিন্তু প্যাকিং থাকবে, আমাদের এতটুকু পারমিশন নাই যে প্যাকিংটা খুলে দেখব।
কিন্তু এবং আরও একজন কি মনীষা বলছেন, মনীষা গ্রুপ, উনার নাম্বার দিলেন, উনার সাথে কথা বললাম, উনিও বলছেন আমি জানি না।
মনীষা গ্রুপ,
তো কি এই ড্রেসগুলো কি হাওয়াতে উড়ে চলে আসছে, কেউ জানে না। প্রধান শিক্ষক বলছে আমার খুলে দেখার পারমিশন নাই, অর্ডার নাই। এবং যিনি মনীষা যে গ্রুপ থেকে আপনার ড্রেসটা নিয়ে আসছে তিনিও বলছেন আমি জানি না। তাহলে কি হাওয়াতে চলে আসছে? যদি এই রকমভাবে চলতে থাকে গ্রামের মানুষ কিন্তু আন্দোলন খুব কড়ালোভাবে করবে। কারণ আমরা আজকে গুটি কয় ব্যক্তি অভিভাবক এসেছি, আমরা সেই রকম আমাদের একটা প্রতিষ্ঠান, আমরা বেশি হই হল্লা করে আমাদের প্রতিষ্ঠানের ক্ষতি করতে চাই না, ঠিক আছে? যাতে কাজটা সুষ্ঠুভাবে বাচ্চাদের ড্রেসটা একদম মাপ নিয়ে বাচ্চাদেরকে ড্রেস দেওয়া হয়, ড্রেস করিয়ে দেওয়া হয় এবং আগামী দিনে এই রকমটা যেন না হয়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলী হোসেন, আমি অভিভাবক।
আপনি অভিভাবক।
নমস্কার। 2025 শিক্ষাবর্ষের দ্বিতীয় সেট পোশাকের ডিস্ট্রিবিউশন গতকাল এবং পরশু হয়েছে। সেখানে বেশ কিছু ছাত্রছাত্রীর পোশাকের মাপের এবং কোয়ালিটির একটা তারতম্য ঘটেছে। সেই জন্য বেশ কিছু অভিভাবক এসে বিদ্যালয়ে আমাদেরকে কমপ্লেন জানিয়েছেন। কিন্তু আমরা সেটা যেহেতু আমাদের হাত মারফত ওটা দেওয়া হয় না, ওটা যে এসএইচজি গ্রুপ ডিস্ট্রিবিউট করেন তাদের প্রধানকে জানিয়েছি। ওনারা বললেন যে অবিলম্বে ওটাকে মানে পাল্টে দেওয়া হবে। কিন্তু এর আগে মানে চলতি শিক্ষাবর্ষের প্রথমে যে সেটটি ছিল সেই সেটের যেগুলো আমি রিকুইজিশন দিয়েছিলাম যে পাল্টাতে হবে, সেইগুলো পর্যন্ত এখনও আসে নাই। এবারে আমরা জানিয়েছি ওই এসএইচজি গ্রুপের প্রধানকে, উনি বলেছেন যে পাল্টে দেবেন অবিলম্বে। এবং বেশ কিছু অভিভাবক এসে আমাদেরকে কথা শোনাচ্ছেন, বলছেন, বিক্ষোভ দেখাচ্ছেন।
বিক্ষোভও তো দেখান।
হ্যাঁ, কিন্তু এই মুহূর্তে আমাদের কিছু করার নেই, আমরা জানানো ছাড়া কিছু করার নেই।
আপনার নাম?
আমার নাম রাকিবউদ্দিন আহমেদ খান।
আপনি?
আমি কৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়।
স্কুল ড্রেস তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মামাটি মানুষের সরকার, তিনারাই প্রত্যেকটা স্কুলে স্কুল ড্রেস বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে দেয়, যাতে তারা আগ্রহ করে স্কুলমুখী হয় এবং তারা পড়াশোনাটা করতে পারে। সেই উদ্দেশ্যেই কিন্তু আমাদের সরকার স্কুল ড্রেস প্রত্যেকটা স্কুলে ফ্রি পয়সায় দেয়।
আর এই স্কুল ড্রেসের মাপের নিয়ে একটা সমস্যা হয়েছে যে এসএসজি গ্রুপরা এই স্কুল ড্রেস সাপ্লাই করে, তারা মানে এই মাপ স্কুল ড্রেসের ছেলে মেয়েদের মাপের সমস্যা, মাপ নিয়ে মানে জামা প্যান্ট একটু ছোটো বড়ো সাইজের হয়ে গেছে, সেই নিয়ে একটু সমস্যা। সেই সমস্যা আমরা আমাদের এসএসজি গ্রুপ সহ আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদেরকে জানিয়েছি এবং যাতে ওই প্রত্যেকটা স্কুলে মাপ নিয়ে স্কুল ড্রেস দেওয়া হয় সেই নির্দেশ আমরা দিয়েছি।
আপনার নাম?
আশরাফুল ইসলাম মল্লিক, উপপ্রধান, ভগবন্তপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত।